বঞ্চনা, বিজেপির দাদাগিরি এবং সিবিআই ইডিকে দিয়ে যেভাবে বাংলার স্বাধীনতাকে খর্ব করার চেষ্টা করছে, আপনাদের সংবাদপত্রের স্বাধীনতা, সমস্ত কিছু, মানুষের ব্যক্তি জীবনের স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা এবং অর্থনৈতিক স্বাধীনতাকে ধূলিসাৎ করে দিয়ে বাংলাকে একনায়কতন্ত্র এবং এক দল শাসন ব্যবস্থার দিকে নিয়ে যাওয়ার একটা বিজেপির ঘৃণ্য চক্রান্ত, এই প্রয়াস এবং সাথে আমরা বাংলার মামাটি মানুষের উন্নয়ন, সর্বস্তরের উন্নয়ন, একবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত শ্রেণীর মানুষের জন্য যে মমতা ব্যানার্জির উন্নয়ন, সেটাকে আমরা তুলে ধরব।
মানে আপনার বাড়ি কি ভেঙে দেওয়ার বা গুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে? এটা কি নিশীথ প্রামাণিক বলেছেন?
কয়েকদিন আগে সিধাইতে উনি একটা পথসভা করেছেন, সেই পথসভায় করেছেন এবার নির্বাচনে তিনি জিতলে উত্তরপ্রদেশ থেকে বুলডোজার নিয়ে এসে তিনি বাড়ি ভেঙে দেবেন, এই কথা সেখানে তিনি বলেছেন। আমি আমি ধিক্কার জানাই, কারণ তিনি যে জায়গা থেকে উঠে আসছেন, কারণ তিনি একটা সময় মানুষের দরজা ভেঙে, আলমারি ভেঙে তার থেকে টাকা, সোনার গয়না উনি চুরি করে দেন।
সেটা নিয়ে আপনার কি, আপনাদের কি বক্তব্য?
তার কাছে এটা বলা স্বাভাবিক, কারণ তিনি তো সেই জায়গা থেকে অভ্যস্ত হয়ে উঠে এসেছেন। তিনি দরজা ভেঙেছেন, কখনো আলমারি ভেঙেছেন, কখনো দরাজ ভেঙেছেন, ভেঙে তিনি টাকা পয়সা লুট করেছেন। তার কাছ থেকে এই কথা আমরা শুনবো না, কার কাছ থেকে শুনবো?
দু হাজার উনিশের পরে আপনার বাড়িতে হামলা হয়েছিল, সে সময় আপনি অনেকদিন সিতাই ছাড়া মানে বাইরে ছিলেন, সিতাইয়ের বাইরে ছিলেন।
ষোলো ষোলো তারিখ থেকে বাংলার অধিকার যাত্রা হবে। ষোলো তারিখ থেকে বাংলার অধিকার যাত্রা বলে দাও।
তা এই যে হুমকি, এই হুমকি থেকে আপনাদের কর্মীরা বা আপনাদের সেই লোকের মধ্যে একটা ভীতি সঞ্চার হবে?
আমাদের আমাদের কর্মীরা কোনো ভয় পায় না। দু হাজার উনিশ অতীত, এবং আমাদের কর্মীরা তৈরি আছে। ঢিলের বদলে যদি পাটকেল দিতে আমাদের কর্মীরা তৈরি আছে। আগামী ষোলো তারিখ থেকে আমাদের ষাটটা বিধানসভায় কুচবিহার লোকসভা কেন্দ্রে বাংলার বঞ্চনার বিরুদ্ধে বাংলার যে গর্জন সভা, জনগর্জন সভা, সেটা নিয়ে আমরা প্রচার অভিযান শুরু করব। আগামী ষোলো তারিখ থেকে প্রত্যেকটা বিধানসভা ধারাবাহিকভাবে প্রচার হবে এবং আমাদের প্রত্যেকে মানুষের কথার কাছে আমরা দলনেত্রীর আমাদের বার্তা ছিল যে আমরা দু হাজার এগারো জেতার পর যে আমরা বদলা নয় বদল চাইছিলাম, এবং আমরা উনিশে যে অত্যাচার করেছিল আমরা কিন্তু উনিশেই তার পাল্টা নিতে পারতাম, কিন্তু আমরা একটা মানুষের বাড়ি ভাঙিনি, কারো উপরে আমরা কোনো টর্চারিং করিনি। এবং আমরা মানুষকে এই বার্তা দিতে যে আপনাদের মধ্য দিয়ে আমরা নির্বাচনে জিতবো, আপনারা শান্তিতে থাকবেন। কোনো বিজেপি, কোনো দল আপনাদের টু কথা বা কোনো ধরনের অত্যাচার করার সাহস আগামীতে দেখাতে পারবে না। আমরা আপনাদের পাশে আছি।
ঠিক আছে।